আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিরপুর কাজীপাড়া TOY HOUSE থেকে ধামাকা একটা অফার নিয়ে আবারও চলে আসলাম। এটা হলো RFL ব্র্যান্ডের ট্রাইসাইকেল। 8 মাস বয়স থেকে 6-7 বছর পর্যন্ত বয়সের বাচ্চারা এই ট্রাইসাইকেলটা চালাইতে পারে। 8 মাস বয়স, যে পড়ে টরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এটার অপশনটা হলো আপনার ছাতাটা বাসার ভিতরে প্রয়োজন নাই, এই ছাতাটা ব্যবহার করবেন যদি বাহিরে নিয়ে যান অথবা ছাদে নিয়ে গেলে যে রোদে তাপ টাপ পড়লো, এইটা আপনি বাচ্চা দিয়ে দিন, বাচ্চাটা সেফ থাকলো। তাছাড়া এটা বাসার ভিতরে কোনো প্রয়োজন নেই। এটা আপনি এরকম ভাঁজ করে সুন্দর একটা জায়গায় রেখে দিতে পারবেন। এটা অনেকগুলো অপশন আছে এই ট্রাইসাইকেলটা, অনেকগুলো অপশন। যেরকম হলো আপনার এটা পিছনের থেকে আপনি হ্যান্ডেলটা মুভ করতে পারবেন। পিছনের থেকে ধাক্কে আপনি মুভ করলেন, বাচ্চা এখানে বসে এখানে বসে এখানে পাও রাখবে, এখানে পাও রাখবে। আর যে সময় বাচ্চার পাটা একটু বড় হবে, বাচ্চা 2 বছর বয়স হয়ে যাবে, এইখানে বসে ওই সময় নিজে একাই চালাইতে পারবেন। আর যেহেতু বাচ্চা ছোট থাকলে চালাইতে পারবে না, উনি এখানে পাও রাখবে, আপনারা পিছনে দিয়ে মুভ করে চালাইতে পারবেন। আর আরও একটা সুবিধা আছে, এটা হলো ব্যারিকেড সিস্টেম। এটা হলো 8 মাস বয়স থেকে 2-2.5 বছরের মধ্যে ব্যারিকেডটা দরকার হয়, কি যেন বাচ্চা উঠতে নামতে পড়ে যেতে পারে। এই জন্য এখানে অপশনটা কত সুন্দর একটা অপশন দিছে, অটো সুইচ। এই সুইচটা হালকা একটু চাপ দিলে এটা খুলে যাবে, দুইটা একই সিস্টেমে খুলে গেল। এখানে খুলে যাওয়ার পরে আপনি এটা একবার আউট করে দিতে পারবেন, খুলে এক জায়গায় রেখে দিতে পারবেন, এটা খুলে রেখে দিতে পারলেন, আপনি ওই বাচ্চা অটোমেটিক একাই চালাইতে পারবেন। আর বাচ্চা যদি একা না চালাইতে পারে, আপনি এটা বাচ্চা বসে এই দুইটা আইটেম খুব সুন্দর করে আপনি দিয়ে দিলেন। এখানে একটা ফিল্টার বাচ্চাদের ফিডার রাখতে পারেন, এখানে একটা বাটি খাবার রাখতে পারেন, এখানে বাচ্চা খাবারও খাইলো। এখানে হলো মিউজিক সিস্টেম আছে, বাচ্চা মিউজিক গানের তালে তালে মিউজিকের সাথে সাথে বাচ্চা কিছু খাইলো। এখানে খুব সুন্দরভাবে আমি একটা খাওয়ানোর ব্যবস্থার অপশন করে দিয়েছে RFL brand. এইটার ভিতরে প্রত্যেকটা চাকার ভিতরে ব্যারিং সিস্টেম আছে, গলার ভিতরে ব্যারিং, সামনে পিছনে bearing system, digital lighting option আছে, লাইটিং মিউজিকের, এটা অন অফ করা যায়, ভলিউম কমানো যাইব, 4-5টা গান সেট করা আছে, প্রত্যেকটা বাটন চাপ দিলে মিউজিকগুলো চেঞ্জ হয়ে যাবে, এমন ভলিউম কমানো বাড়ানো অপশন আছে। এগুলো ডিজিটাল তো সাউন্ডের প্রোগ্রামটা অনেক বেশি, তাই আপনি ভলিউমটা কমে সুন্দরভাবে সাউন্ডটা শুনতে পারবেন। এখানে একটা ঝুড়ি আছে, বাচ্চা খেলনা টেলনা পুতুল টুতুল এখানে রাইখে দিতে পারবেন। একটা সুবিধা আছে, এটা হাইট কমানো বাড়ানো যায়। ধরেন আপনার বাচ্চা, একটা বাচ্চা 2 বছর বয়স, একটা বাচ্চা 8 বছর বয়স, 8 বছর বাচ্চার জন্য আপনি এটা কমিয়ে দিলেন, আবার আপনারা সময় ব্যবহার করলেন এটা এই পর্যন্ত হাইট বাড়ানো যাইব।
এই RFL মালটা দেখে চায় না, আবার নকল করে আমাদের কিছু অসাধু ব্যবসায়িক আছে, তারা ডুপ্লিকেট কপি মাল নিয়ে আসছে, চায়না মাল। এইটার থেকে ওই ব্যারিং ট্যারিং সবই দেখাইবো, দাম দিবে এটার থেকে 2000 টাকা কম করবে, জিনিস ভালো, অথবা এটার দাম 2000 টাকা বাড়িয়ে করবো, চায়নার থেকে অনেক আপডেট কোয়ালিটি করে নিয়ে আসছে। কিন্তু RFL এর মাল সব মাল চেষ্টা করে তারা কোয়ালিটি সম্পূর্ণ একটা ভালো একটা জিনিস দেওয়ার জন্য। এটা ফুল বডি হলো ফাইবার বডি, মানে এই টুকটাক বাড়ি বলে আমি আগের একটা ভিডিওতে দেখাইছিলাম, ওইটা দুইটা ফিক্কা মারছে তাও কিছু হয় না, এটি ফিক্কা টিক্কা মারবেন কিছু হবে না, হাতত দিয়ে ভাঙ্গা মালাই তৈব। আর এটা RFL ব্র্যান্ডের দাম আছে হলো ওদের কোম্পানির রেট আছে 5000 টাকা। এটা এই জন্য ওদের সরাসরি RFL এর সিল, RFL Bangla English দুইটাতেই আছে। এটার নাম হলো রক রাইডার। এই যে কোম্পানি রেট 5000 টাকা, MRP 5000 টাকা। আমরা 5000 টাকা রাখবো না, আমরা একবারে সর্বনিম্ন একটা সুন্দর একটা ডিসকাউন্ট দিয়ে এটার দাম করবো 4500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিব। আর সারা বাংলাদেশের 64টা জেলায় আমরা এই মালটা ডেলিভারি দিয়ে থাকি। কন্ডিশনের মাধ্যমে আপনি মাল আপনার বাসায় নিতে পারবেন। আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া 668 পশ্চিম কাজীপাড়া, অথবা কাজীপাড়া বাস স্ট্যান্ডে আইসা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে এগুলোর ভিতরে বিভিন্ন কালার মালার আছে, আমরা কালারগুলো আপনাদের দিকে দেখাবো। আসসালামু আলাইকুম।